আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম লা তাসরিবা আলাইকুম আল ইয়াম ইগফিরুল্লাহ লাকুম ওয়া হুয়াল আরহামুর রাহিম সাদাকাল্লাহু আল সমবেত প্রাণপ্রিয় তাওহیدی জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রবীন্দ্রের সুক্রিয়া আদায় করি কথা বলার অপরাধে দিনের দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে যারা এলাই কালেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের দাহালাও ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবাদ করেছিলাম হাজরত ইউসুফ আলহি সালাম কারামক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলিব আলাইকুম আল ইয়াউম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নিজেদের মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ভার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে

যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানা সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজলুমদেরকে